পাঠ 2, স্কুলে কেমন লাগছে? স্কুলে এসে তোমার কেমন লাগছে? আনন্দ, অবাক, দুঃখ, মজা? অনেক খুশি লাগছে। কে কি করতে পছন্দ করি? মিতু। মিতু বলছে, আমি মিতু, আমি গান গাইতে পছন্দ করি। রাজু। রাজু বলছে, আমি রাজু, আমার ছবি আঁকতে ভালো লাগে। তিথি। তিথি বলছে, আমি তিথি, আমি খেলতে পছন্দ করি। ঝিমিত। ঝিমিত বলছে, আমি ঝিমিত, আমি পড়তে ভালোবাসি। তাহলে বন্ধুরা বলো তো, মিতু কি করতে পছন্দ করে? মিতু গান গাইতে পছন্দ করে। আর রাজু কি করতে ভালো লাগে? রাজুর ছবি আঁকতে ভালো লাগে। আর তিথি, তিথির খেলতে পছন্দ। আর ঝিমিত, ঝিমিতের পড়তে ভালোবাসে ঝিমিত। এখানে প্রশ্ন আসতে পারে, কে পড়তে ভালোবাসে, কে খেলতে পছন্দ করে, কে ছবি আঁকতে ভালোবাসে, কে গান গাইতে পছন্দ করে। তুমি কি কি করতে পছন্দ করো? তুমি কি কি করতে পছন্দ করো? তুমি বলতে পারবে যে আমার পড়তে ভালো লাগে, আমি খেলাধুলা করতে পছন্দ করি, দুই তিনটা বলতে পারো। তোমার বন্ধুরা কে কি করতে পছন্দ করে? তোমার ক্লাসের বন্ধুদের নাম বলে তুমি বলতে পারো যে আমার তানিয়া বই পড়তে পছন্দ করে, সামিরা গান গাইতে পছন্দ করে, সুমন খেলাধুলা করতে পছন্দ করে। তোমার বন্ধুদের নাম নিয়ে তোমাকে এগুলো বলতে হবে। এখানে দেখো বন্ধুদের কথা শুনি। তিথি বলছে, আমি তিথি, তুমি? ঝিমিত বলছে, আমি ঝিমিত। তিথি বলছে, আর তুমি? রাজু বলছে, আমি রাজু। তিথি বলছে, ওর নাম মিতু, ভালো গান গায়। মিতু বলছে, জানো স্কুলে খেলাধুলার প্রতিযোগিতা হবে। রাজু বলছে, গান আর ছবি আঁকার প্রতিযোগিতাও হবে। তিথি বলছে, আমি দড়ি লাফ দেব, তুমি? ঝিমিত বলছে, আমি ছবি আঁকবো, পাহাড়ের ছবি। মিতু বলছে, আমি একটা দেশের গান গাইবো। রাজু বলছে, আমি ছড়া বলবো। তিথি বলছে, দারুণ, খুব ভালো হবে। মিতু বলছে, ওই যে ঘন্টা পড়লো, চলো ক্লাসে যাই।